আমরা মোবাইলে যেরকম হোয়াটসঅ্যাপ ডাউনলোড করি, পিসিতেও কিন্তু হোয়াটসঅ্যাপের একটা পিসি ভার্সন আছে, উইন্ডোজ ভার্সন আছে, সেটা ডাউনলোড করা যায়, সেটা ডাউনলোড করে ব্যবহার করা যায়। আর দ্বিতীয় আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি আপনার পিসিতে হোয়াটসঅ্যাপ ইনস্টল না করতে চান বা আপনার পিসিতে যদি র্যাম কম থাকে, তাহলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের একটা ওয়েব ভার্সন আছে, ওয়েব ভার্সনটাও ব্যবহার করতে পারবেন। তো আসুন প্রথমে দেখি যে আপনি পিসিতে হোয়াটসঅ্যাপ ইনস্টল করবেন কিভাবে। হোয়াটসঅ্যাপ ইনস্টল করার জন্য আপনি আপনার অল প্রোগ্রামে যাবেন। অল প্রোগ্রামে গিয়ে এখানে মাইক্রোসফট স্টোর আছে, মাইক্রোসফট স্টোরে ক্লিক করবেন। মাইক্রোসফট স্টোরে ক্লিক করার পর নিচের দিকে আসেন। নিচের দিকে আসার পর এই যে হোয়াটসঅ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপে আসার পর আমার এখানে ওপেন দেখাচ্ছে। আমার যেহেতু হোয়াটসঅ্যাপ ইনস্টল করা আছে এই জন্য দেখা যাচ্ছে যে ওপেন, কিন্তু আপনার যদি ইনস্টল করা না থাকে তাহলে এখানে ইনস্টলের অপশন আসবে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আপনার হোয়াটসঅ্যাপ ইনস্টল হয়ে যাবে। আর আপনি যদি চান যে আপনি হোয়াটসঅ্যাপ আপনার পিসিতে ইনস্টল করবেন না, তাহলে কিভাবে ইউজ করবেন? তাহলে আপনি আপনার পিসিতে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে গুগলে গিয়ে লিখবেন whatsapp web, হোয়াটসঅ্যাপ, এই যে whatsapp web for PC, এখানে প্রথম যে সাইট আছে এই সাইটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে একটা qr code show করতেছে। এইখানে দেখেন আপনাকে বাম পাশে কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনি কিভাবে আপনার ফোনের সাথে আপনার এই যে পিসি বা ল্যাপটপের হোয়াটসঅ্যাপটা কানেক্ট করবেন। তো আসুন আমরা মোবাইলে চলে যাই, দেখি এটাকে কিভাবে কানেক্ট করা যায়। তো মোবাইলে আসার পর আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ আছে আপনি হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে এসে এখানে দেখেন এই যে একেবারে উপরে একটা তিনটা ডট আছে, এই তিনটা ডটে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করার পর এই যে লিঙ্কড ডিভাইস, এই লিঙ্কড ডিভাইসে ক্লিক করবেন। এরপর এখানে এই যে লিঙ্ক ডিভাইস নামে যে অপশন আছে এই অপশনটা ক্লিক করবেন। এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে আপনার এই যে qr code scanner আসছে, এই স্ক্যানারটা আপনার ল্যাপটপে যে qr code show করতেছে সেই qr কোডের সামনে আপনি ধরবেন। qr কোডটা স্ক্যান হওয়ার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপের যে চ্যাটগুলো আছে এই চ্যাটটা আপনার পিসিতে অটো কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং আপনার পিসিতে আপনি অ্যাপ ইনস্টল না করে শুধুমাত্র ওয়েবের মাধ্যমেই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ ইউজ করতে পারবেন। তো এবার আমরা পিসিতে চলে যাই, দেখি কী অবস্থা। তো পিসিতে আসার পর দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যে চ্যাট আছে আপনার হোয়াটসঅ্যাপের, আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের যে হিস্ট্রি আছে সেগুলো কিন্তু এখানে লোড হয়ে গিয়েছে। এবার আপনি কিন্তু এখানে কোনো রকম অ্যাপ ইনস্টল না করে শুধুমাত্র ওয়েবের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। মেসেজ আদান প্রদান সব কিছুই আপনি পিসির মাধ্যমে করতে পারবেন।